আমি তো মন থেকে তোমাকে ভালোবেসেছিলাম আই লাভড ইউ উইথ মাই হার্ট আই লাভড ইউ উইথ মাই হার্ট আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না আই উইল নেভার ফর গিভ ইউ প্রেম ভালোবাসা প্রকাশের চল্লিশটি ইংরেজি বাক্য প্রথম দেখাতেই আমি তোমাকে ভালোবেসেছিলাম আই লাভড ইউ অ্যাট ফার্স্ট সাইট আই লাভ ইউ অ্যাট ফার্স্ট সাইট আমি সবসময় তোমার কথাই ভাবি আই অলওয়েজ থিঙ্ক অফ ইউ আই অলওয়েজ থিঙ্ক অফ ইউ তোমার প্রতি আমার ভালোবাসা কখনই শেষ হবে না মাই লাভ ফর ইউ উইল নেভার এন্ড মাই লাভ ফর ইউ উইল নেভার এন্ড আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি আই এম লিভিং ওনলি ফর ইউ আই এম লিভিং ওনলি ফর ইউ মরণ পর্যন্ত আমি তোমাকেই ভালোবেসে যাবো আই উইল লাভ ইউ টিল মাই ডেথ অথবা আই উইল লাভ ইউ টিল মাই লাস্ট ব্রেথ তুমি ছাড়া জীবন আমার অর্থহীন মাই লাইফ ইজ মিনিংলেস উইদাউট ইউ মাই লাইফ ইজ মিনিংলেস উইদাউট ইউ আমি তোমায় প্রতিটি নিঃশ্বাসে অনুভব করি আই ফিল ইউ ইন এভরি ব্রেড আই ফিল ইউ ইন এভরি ব্রেড আমি তোমাকেই চাই আই এম অল অ্যাবাউট ইউ আই এম অল অ্যাবাউট ইউ তুমি আমার হৃদয় ইউ আর মাই হার্ট ইউ আর মাই হার্ট তুমি আমার সব কিছু ইউ আর মাই এভরিথিং ইউ আর মাই এভরিথিং তুমি আমার স্বপ্ন ইউ আর মাই ড্রিম ইউ আর মাই ড্রিম আমি তোমার আই এম ইয়র্স আই এম ইয়র্স তুমি আমার একজন ইউ আর দি ওয়ান ফর মি ইউ আর দি ওয়ান ফর মি আমি তোমার গভীর প্রেমে মগ্ন আই এম লস্ট ইন ইউর ডিপ লাভ আই এম লস্ট ইন ইউর ডিপ লাভ আমি সবসময় তোমাকেই ভালোবাসব আই উইল অলওয়েজ লাভ ইউ আই উইল অলওয়েজ লাভ ইউ তুমি কি আমায় এখনও ভালোবাসো ডু ইউ স্টিল লাভ নেই দু ইউ স্টিল লাভ নেই আমি তোমাকে পাঁচ বছর ধরে ভালোবাসি আই হ্যাভ লাভড ইউ ফর ফাইভ ইয়ার্স আই হ্যাভ লাভড ইউ ফর ফাইভ ইয়ার্স তুমি ছাড়া আমি শেষ আই এম লস্ট উইদ আউট ইউ আই এম লস্ট উইথ ইউ আমি তোমার জন্য পাগল আই এম ক্রেজি ফর ইউ আই এম ক্রেজি ফর ইউ তোমাকে আমার ভীষণ দরকার আই নিড ইউ ভেরি মাচ আই নিড ইউ ভেরি মাচ আমি তোমার আই এম ইউর্স আই এম ইউর্স তুমি আমার ইউ আর মাইন্ড ইউ আর মাইন্ড আমি তোমার প্রেমে পড়েছি আই এম ইন লাভ উইথ ইউ আই এম ইন লাভ উইথ ইউ তোমার জন্য আমি সব কিছু করতে পারি আই ক্যান ডু এভরিথিং ফর ইউ আই ক্যান ডু এভরিথিং ফর ইউ তুমি শুধু আমার ইউ আর দি ওনলি ফর মাইন ইউ আর ওনলি ফর মাইন আমি তোমার প্রেমে হাফডুবু খাচ্ছি আই এম ফলিং হেড ওভার দ্য হিলস ইন ইউর লাভ আই এম ফলিং হেড ওভার হিলস ইন ইউর লাভ তুমি আমাকে কমই ভালোবাসো ইউ হার্ডলি লাভ মি ইউ হার্ডলি লাভ মি গরিবের জন্য ভালোবাসা পাপ লাভ ভর পোর ইজ অ্যা সিন লাভ ভর পোর ইজ এ সিন সত্যিকারের ভালোবাসা সহজেই পাওয়া যায় না ট্রু লাভ ইজ নেভার ইজি টু ফাইন্ড ট্রু লাভ ইজ নেভার ইজি টু ফাইন্ড তুমি আমাকে ঠকিয়েছ ইউ চিটেড মি ইউ চিটেড মি তুমি আমাকে মিথ্যে আশ্বাস দিয়েছ ইউ গেভ মি ফলস অ্যাসিওরেন্স ইউ গেভ মি ফলস অ্যাসিওরেন্স তুমি আমার আবেগ নিয়ে খেলেছো ইউ প্লেড উইথ মাই ইমোশন ইউ প্লেড উইথ মাই ইমোশন আমার ভালোবাসার কিসের কমতি ছিল হোয়াট ওয়াজ ল্যাকিং ইন মাই লাভ হোয়াট ওয়াজ ল্যাকিং ইন মাই লাভ তুমি আমার স্বপ্ন ভেঙে দিয়েছ ইউ হ্যাভ ব্রোকেন মাই ড্রিম ইউ হ্যাভ ব্রোকেন মাই ড্রিম তুমি আমার সাথে কেন এমনটা করলে হোয়াই ডিড ইউ ডু লাইক দিস হোয়াই ডিড ইউ ডু লাইক দিস আমি তো মন থেকে তোমাকে ভালোবেসেছিলাম আই লাভ ডিউ উইথ মাই হার্ট আই লাভ ডিউ উইথ মাই হার্ট আমি তোমাকে কোনো দিন ক্ষমা করবো না আই উইল নেভার ফর গিভ ইউ আই উইল নেভার ফর গিভ ইউ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আরো ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যেতে পারেন ধন্যবাদ